তারপর যখন রন ওই ডানকুনিতে থাকতে শুরু করে এবং তখন আমার যে ভিডিওটি ও ওনার ও দিদির মধ্যে বলুন, এটা কিন্তু একদিনের ঝামেলা নয়, ঠিক আছে? এটা কিন্তু একটা বলা যেতে পারে অনেক কিছু মানে চেপে থাকার পর একটা বহিঃপ্রকাশ। দেখুন, আমরা এসে কালকে অনেক কথা বলেছে, অনেক মিথ্যে কথা বলেছে, আবার কিছু সত্যি কথাও সে বলে ফেলেছে। তো কথা হচ্ছে যে রন, নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে ভিডিওতে কথা বলবো রনের দিদিকে নিয়ে, মানে দীপিকাকে নিয়ে। এবং যখন দীপিকার কথা বলা হবে, মানে রনের দিদির কথা বলা হবে, তখন অবশ্য করেই রন এবং পৃথির কথাও আসবে। কালকে রনের দিদি একটি ভিডিও করেছে, অবশ্যই আপনারা ভিডিওটি হয়তো দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। আর এর ঠিক জাস্ট প্রিভিয়াস যে ভিডিওটা। তো কথা হচ্ছে যে কালকে রনের দিদি হঠাৎ করেই একটি ভিডিও দেয়। ভিডিওটি প্রথমে সোশ্যাল মিডিয়াতে অন্য সাইটে পোস্ট হয়, তারপরে সে ইউটিউবে পোস্ট করে। তো ভিডিওটি পোস্ট করার পর অনেক কথাও বলে, সেদিনকার পুরো ঘটনাটা বলে এবং সব কিছু বলে, এবং এটাও বলে যে আচ্ছা আমরা তো একটা জিনিস বলি প্রথমে, ও যে পদক্ষেপটা নিয়েছিল সেই পদক্ষেপ থেকে ও কিন্তু এখন সুস্থ হয়ে গেছে, সেটাও বলেছে যে আমি সুস্থ হয়ে গেছি এবং আমি নর্মাল লাইফে ফিরেছি এবং সেখানে আমি কেন মিথ্যা অপবাদের মানে বোঝা নেব, এরকম একটা কিছু বলেছে। তো সেই জন্য কিন্তু আমি এই ভিডিওটি করছি। ভিডিওটা বেশ অনেকক্ষণের ছিল, পঁচিশ মিনিটের মতো বোধহয় ভিডিওটি ছিল। তো সেই পঁচিশ মিনিটের মতো ভিডিওতে সে অনেক কথা বলেছে এবং সম্পূর্ণ দোষটা সে তার ভাইকেই দিয়েছে। এটা না খুব নর্মাল একটা বিষয়, মানে ধরুন দুজন মানুষের যদি ঝগড়া হয় তারা কিন্তু একে অপরের পক্ষেই দোষটা ঠেলে দেবে, ঠিক আছে? কেউ কিন্তু মানে নিজের দোষ নিজে স্বীকার করবে না, এটা তো অবশ্যই। এদের যে ঝামেলাটা হয়েছে, এই যে রন বলুন আর ও দিদির মধ্যে বলুন, এটা কিন্তু একদিনের ঝামেলা নয়, ঠিক আছে? এটা কিন্তু একটা বলা যেতে পারে অনেক কিছু মানে চেপে থাকার পর একটা বহিঃপ্রকাশ। দেখুন, আমরা সবাই একটা সমাজে বাস করি, তাই তো? এবারে আমরা খুব ভালো করেই জানি যে রনের সঙ্গে পৃথির একটি সম্পর্ক আছে, এবং দেখুন এই ধরনের সম্পর্ক, রন পৃথির যে সম্পর্কটা, অবশ্যই সেখানে ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসার সাথে সাথে না আর একটা জিনিস হয় যে দুজনেই ইউটিউব করে, ফলে এদের কিন্তু একসাথে থাকতেও হবে, এরকম কিন্তু একটা চাপ কিন্তু থাকে। আমরা ভেরি রিসেন্ট তো আমরা দেখতেই পাচ্ছি দেবচন্দ্রিমা আর ওদিকে কিরণ, ওদের যে একজন একটা পুরুষ, তার আমরা ওটা আলাদা ইস্যু টোটালি। তো যাই হোক, এই যে ব্যাপারটা, তো এই একটা ধরুন ব্যাপার। এবারে এরা কি করে, একটা সমস্ত কিছু মানে বিয়ের আগেই ধরুন রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যায়, কিন্তু তার রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেলেই তো আমাদের সমাজে মানে কি বলবো, সবাই তো ধরুন মেনে নিতে পারে না, না? তো যাই হোক, আশপাশের লোক অনেক কথাবার্তা বলা বলি করে, এ করে। তো পৃথি আলটিমেটলি রনের সাথে তার বাড়িতে আসে এবং হাজব্যান্ড ওয়াইফের মতোই তারা থাকতে শুরু করে। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে মানে রনের দিদি এবং মা কিন্তু খুব ভালো চোখে নেয়নি, মানে ভালোভাবে মেনে নেয়নি। কারণ একদিকে তো ঠিক আছে, রনের জন্য ওদের ধরুন আর্থিক অবস্থার অনেক বেশি, ওরা আর্থিকভাবে সচ্ছল হয়েছিল, অনেক টাকা পয়সা, রন যেভাবে যেভাবে ধরুন সমস্ত কিছু সেটা তো আছেই, কিন্তু এইটাও মেনে নিতে পারেনি যে রনের লাইফে পৃথি এসেছে। সেটার থেকে বড় কথা ওরা কিন্তু বিয়ে করেনি, যেহেতু সামাজিকভাবে এটা কিন্তু মেনে নিতে পারেনি। তো যাই হোক, পৃথি একটা খুবই মানে কি বলবো চুলবুলি টাইপ একটা মেয়ে, ওর মধ্যে মানে বাস্তবতা যে ও যে রনকে যে ভালোটা বাসে সেই কল্পনার জগৎ নিয়ে চলে। এবারে সেইখানে দুজনে বেশ একসাথেই করছে। ওদের ওদের সব সময় হচ্ছে, যেমন ওর দিদি একটা কথা বলেছিল এর আগে যে তোরা তোদের মতো আমরা তো আর কোমর দুলিয়ে পয়সা রোজগার করি না, মানে ওর এদের চোখে মানে রনের দিদি এবং মায়ের চোখে কি ওরা কোমর দুলিয়ে যেহেতু রিলস বানায় এগুলো করে, কিন্তু এটা তো ওদের কাজ, এটা করতেই হবে, সোশ্যাল মিডিয়াতে তো এগুলো trending য়ে চলছে। তো যাই হোক সেইভাবে কিন্তু চলে এবং সেইটা কিন্তু এই রনের দিদি কিন্তু খুব একটা ভালোভাবে মেনে নেয়নি। এবং পৃথিকে কোথাও না কোথাও ওদের ভিডিওতে কিন্তু প্রচুর দেখা গেছে, পৃথিকে কিন্তু ওরা খুব একটা পছন্দ করতো না। পৃথি যখনই যেতে যেতে কথা বলতে যেত রনের মায়ের সাথে বা ও দিদির সাথে, সেটা কিন্তু খুব একটা ভালোভাবে মানে জাস্ট ব্যাপারটা কি বলবো অতটা ঠিক গ্রহণ করতে পারেনি মন থেকে, ঠিক আছে। হ্যাঁ এমনি হয়তো ওপর ওপর ঠিক ছিল কিন্তু গ্রহণ করতে পারেনি, এবং সেটা কিন্তু কোনো না কোনো সময় কিন্তু সেটা চলে আসতো, ব্লগে চলে আসতো, ওর দিদির ব্লগেও আছে সেটা, এবং এই পৃথিও যখন ব্লগ দিত সেটাতেও থাকতো। তারপরে আমরা হঠাৎ করে দেখেছি যে পৃথি হঠাৎ করে তো ওই সমস্ত কিছু ছেড়ে ছুড়ে ওর বাপের বাড়ি ফিরে যায় এবং তখনও একটা কথা বলে যে আমাদের দুজনের মধ্যে যে ঝামেলাটা, সেই ঝামেলাটা এখন দুটো পরিবারে চলে এসেছে। এই যে ব্যাপারটা, মানে কি এতদিন চাপাচাপি সব ছিল, ঠিক আছে, হয়তো ছোটোখাটো অশান্তিও হয়েছে ওদের ঘরের মধ্যে, সেটা চার দেওয়ালের মধ্যে আবদ্ধ ছিল। ছোটোখাটো অশান্তি কাদের কাদের মধ্যে, এই ধরুন রনের দিদি মা, মানে রনের যারা রয়েছে আর কি, দিদি মা, তার রনের ফ্যামিলির সঙ্গে পৃথির বা এই এই যে একটা মানে ঝগড়াঝাটি বলুন যা কিছু, সেটা কিন্তু চার দেওয়ালের মধ্যে ছিল। কিন্তু এবারে পৃথি যখন বেরিয়ে ওখান থেকে চলে গেল, পৃথি কিন্তু ইনডাইরেক্টলি ভাবে বুঝিয়ে দিল যে রনের বাড়ির থেকে কিছু একটা হয়েছে, এবং সেইটা যখন রনের দিদি এটা মেনে নিতে পারলো না যে ওর মাকে সবাই খারাপ বলছে, তখন কিন্তু সে একটি ভিডিও করে অনেক কিছু বলতে শুরু করে দিল। এবং এটাও বলল যে কমেন্টস বক্সে যখন কমেন্টসগুলি আসতে থাকে যে তোমার ভাই এরকমভাবে বিয়ে না করে থাকছে, মানে কি রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে কিন্তু সোশ্যাল ম্যারেজ তো হয়নি, তো সেটা সেটা নিয়ে বলে হ্যাঁ আমরাও তো বারণ করেছিলাম কিন্তু এটা ওদের সিদ্ধান্ত, ওরা আমাদের কথা শোনেনি। এই যে ব্যাপারটা, এটাতে এবার রন আর ও দিদির মধ্যে একটা যে জিনিসটা এতদিন হয়তো খুব অল্পের মধ্যে ছিল, খুব সুপ্ত অবস্থায় ছিল, সেটা কিন্তু একটা বলে না পুরো ভাড়াস একদম পুরো ইয়ে হয়ে যায়, একদম পুরো এই জিনিসটা মানে পটাকার মতো ফাটে। এবং তখন কিন্তু রন ওই বাড়ি ছেড়ে ওদের ওর নিজের বাড়ি ছেড়ে, দেখবেন এই এখন যে বাড়িটায় থাকে সেটা না, ও কিন্তু এর আগে ডানকুনিতে একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছে, ঠিক আছে। সেইখানে কিন্তু যখন ও ভিডিওটি আসে, রন এমনিতে খুব কমই ভিডিও দেয়, তো তখন কিন্তু সে ডানকুনিতে একটি ও ফ্ল্যাট ভাড়া নেয় এবং সেখানে ও কিন্তু কিছু কথা বলে যে ক্যামেরার সামনে এসে কি বলতে হয় না বলতে হয় সেটা দিদিকেই উদ্দেশ্য করে বলে, সেটা তো ঠিকঠাকভাবে করেনি, তো সেজন্য আমি। তারপর যখন রন ওই ডানকুনিতে থাকতে শুরু করে এবং তখন আমার যে ভিডিওটি ও করে সেখানে কিন্তু এই কথাটাও বলে যে ক্যামেরার সামনে এসে কখন কি বলতে হয় সেটা কিন্তু জানে না বা সেটা সে বলে ঠিক করেনি, সেটা কিন্তু বলে দেয়। ফলে একটা রনের দিদির সঙ্গে রনের যে সম্পর্ক কিন্তু অলরেডি, মানে এই জিনিসটা হয়তো ক্যামেরার সামনে এসে আমাদেরকে বলেছে, কিন্তু এটা কি আর ও এমনিভাবে বাড়িতে কিছুই ঝগড়াঝাটি হয়নি? অবশ্যই হয়েছে, বাড়িতে ঝগড়াঝাটি হয়েছে, অশান্তি হয়েছে, তারপরেই তো রন ওই বাড়ি থেকে বেরিয়ে গেছে। তো এবারে এই সমস্ত ঘটনা ঘটে যায়, আবার রনের লাইফে প্রীতি ফিরে ফেরত আসে। হঠাৎ করে রন একটা ভিডিও আমরা রনের দেখি যেখানে রনকে ওর দিদি এবং জামাইবাবু, মানে রন সেটা শো করে, দেখো আমাদের মারছে। এবং আমি এক্ষেত্রে একটা কথাই বলবো, রন এই ভিডিওটা কিন্তু যেদিন ঘটনাটি ঘটে তার অনেক পরে গিয়ে কিন্তু ভিডিওটি পোস্ট করে এবং রনই কিন্তু ফার্স্ট করে। এটা অবশ্যই রন কিন্তু উচিত কাজ করেনি, কারণ এটা ওদের ফ্যামিলির ব্যাপার ছিল, এটা ওদের সংসারের ব্যাপার ছিল, এইটাকে সোশ্যাল মিডিয়ায় পাবলিক করা, যেহেতু ওর দিদি কিন্তু খুব একটা তো সোশ্যাল মিডিয়াতে মানে খুব একটা তো পপুলার নয়, ধরুন তার একটা সংসার আছে, সব কিছু আছে, তো সেখানে তাকে ভিলেন বানিয়ে দেওয়া হলো, ও দিদি কিন্তু সেটা মেনে নিতে পারলো না। তো দিদি এসে কালকে অনেক কথা বলেছে, অনেক মিথ্যে কথা বলেছে, আবার কিছু সত্যি কথাও সে বলে ফেলেছে। তো কথা হচ্ছে যে রনও যেমন ঠিক করেনি এই ভিডিওটাকে পাবলিক করে, ওই ওই পার্টিকুলার রিলসটা কোনো প্রয়োজনই ছিল না, বলা যেতে পারে ওটা এক প্রকার জব্দ করে হয়। এবং কালকে কিন্তু মানে রনের দিদিকে রন জব্দ করতে চেয়েছে এরকম একটা ব্যাপার। আরেকটা জিনিস কিন্তু রনের দিদি কালকে বলেছে যে আমাদেরকে, আমি যখন পুলিশ স্টেশনে যাই, মানে রনে রনের বিরুদ্ধে আর কি কেস করতে গেছিলো বা কমপ্লেন করতে গেছিলো বলা যেতে পারে, তো সেখানে কিন্তু পুলিশ মানে যেটা থাকে পুলিশ যিনি থাকেন তিনি কিন্তু ডেকে পাঠান, ঠিক আছে, তিনি লিখিত কমপ্লেন করে তারপরে কিন্তু ডেকে পাঠান এবং সেই জিনিসটা একটা মীমাংসা এবং মধ্যস্থতায় কিন্তু তারা যেতে চেয়েছিল। এটা কিন্তু খুব সত্যি কথা। এই যে আমরা আজকাল এত শুনি না সোশ্যাল, এই সবাই বলছে যে এই কেস করে দেবো, ওই কেস করে দেবো, এই করে দেবো, সেই করে দেবো, এই পুলিশে কমপ্লেন করবো, এই করব। পুলিশ স্টেশন বা যেখানেই যাওয়া হোক না কেন, সব থেকে আগে যেটা করেন পুলিশ যারা থাকেন পুলিশ প্রশাসনের লোকজন, এবং কোর্টেও যদি হয় সেখানেও কিন্তু তারা একটা বলা যেতে পারে মিডিয়েশন বা একটা মধ্যস্থতা কিন্তু করাবার চেষ্টা করেন। দেখুন কোনো ঝামেলায়, এই যে ধরুন আজকে দুটো মানে দিদি আর ভাই লড়াই করছে, ঠিক আছে, এরা তো সারা জীবন তো লড়াই করবে না, এরা অবশ্যই এক না একদিন খুব ভালো একটা সম্পর্ক হবে অবশ্যই। তবে রনের দিদির মধ্যে ভীষণ একটা হিংসার প্রবৃত্তি রয়েছে এবং সে কিন্তু যে প্রীতিকে হিংসা করে সেটা কিন্তু পরিষ্কার তার কথায় বোঝা যাচ্ছে। এটা হয় না, এটা অনেকটা টিপিক্যাল শাশুড়ির রোলটাও প্লে করছে। মানে ওর ধারণা যে রনের লাইফে যদি প্রীতি চলে এসেছে মানে রন কিন্তু তার মানে যেটা খুব নর্মাল একটা ইস্যু, হ্যাঁ, যে রন বাবা মাকে ভুলে গেল বা রন তার দিদিকে ভুলে যাবে, হ্যাঁ দিদির ছেলেকে ভুলে যাবে, এরম একটা ব্যাপার। তো যার মানে সেই থেকেই কিন্তু জিনিসটা এতটা বেশি উৎপত্তি হয়েছে, তো সেখানে নাকি জিনিসটা হয়নি মধ্যস্থতায়। তো যাই হোক, আমার একটা কথা, এই যখন জিনিসটা যখন মানে সব ধামাচাপা পড়ে গেছে, তাহলে রনের দিদি আবার কেন এই ভিডিওটা করে কি প্রমাণ করতে চাইছে? মানে এই ভিডিওটা করে কি সে এইটা আবার আবার জিনিসটাকে উস্কে দিচ্ছে? আবার কি সেই ও একদিকে তো বলছে আমি জানি আমি এটা বললে প্রচুর কন্ট্রোভার্সি হবে, প্রচুর কিছু হবে, কিন্তু তবুও আমার নিজেকে ক্লিয়ার করা দরকার, সেই জন্য আমি বললাম। মানে এদের ধারণা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এসে তুমি একটা ভিডিও করে বলে দেওয়া মানেই তুমি নিজে ক্লিয়ার হয়ে গেলে। কিন্তু কালকে ওকে প্রত্যেকে প্রত্যেকে ইনফ্যাক্ট বেশিরভাগই ওর কমেন্টস বক্সে বা যেখানে যেখানে ওর ভিডিওটি পাবলিক সেখানে কিন্তু প্রত্যেকে এসে ওকে গালি ছাড়া কিছুই মানে অন্য কিছু বলেনি, ঠিক আছে? কারণ কেউই কিন্তু ওর পক্ষ নিয়ে কথা বলেনি, সবাই কিন্তু রনের পক্ষ নিয়ে কথা বলেছে। এটাও তো মানতে হবে যে আজকে সোশ্যাল মিডিয়াতে রন, পৃথি এরা কিন্তু বেশিভাবে ফেমাস, ঠিক আছে? রনের দিদি কিন্তু ফেমাস নয়। রনের দিদি ফেমাস কখন হয়েছে? যখন রনের সঙ্গে ওর এই ঝামেলাটা হয়েছে, তারপর থেকে কিন্তু রনের দিদি ফেমাস হয়েছে। তাই জন্য যখন সোশ্যাল মিডিয়ায় এত এত সাবস্ক্রাইবার, এত এত রনের ফ্যান ফলোয়ার্স আছে, তারা কিন্তু সবাই রনকে ভালোবাসে, সবাই পৃথিকে ভালোবাসে। তারা কিন্তু অবশ্য করে সোশ্যাল মিডিয়াতে কিন্তু রনকেই মানুষজন সাপোর্ট করবে, রনের দিদিকে কিন্তু কেউ করবে না। তাই রনের দিদির এই যে নিজে আমি ক্লিন হতে চাই বা আমি আমার কেন মিথ্যা দোষারোপ নেবো, এই যেটা বলতে এসেছে না, এইটা কিন্তু আলটিমেটলি ঘুরে ওর দিকেই চলে গেছে, ঠিক আছে? সবাই কিন্তু ওকেই দোষারোপ করছে। একটা জিনিস তো মানতে হবে যে পৃথিকে এরা ঠিকঠাকভাবে গ্রহণ করতে পারেনি মন থেকে, যার জন্য কিন্তু এই ঘটনাটা ঘটছে। যাই হোক, এখন রন পৃথি মোটামুটি আলাদা আছে, যেভাবেই থাকুক, যে সিচুয়েশনে থাকুক, জিনিসটা একটা কোথাও না কোথাও একটা মানে ঠান্ডা হচ্ছে। তো সেখানে রনের দিদির এই ভিডিওর আমার মনে হয় না কোনো প্রয়োজন ছিল। আর সব থেকে বড় কথা, এই যে ঝামেলাটা হয়েছিল বা এই যে ঝগড়াঝাটি, ধরুন মা বাবা প্রত্যেকটা মানুষের কিন্তু একজনই হয়, ঠিক আছে, মানে একই জন হয়। তো সেক্ষেত্রে রন কিন্তু কোনোদিনই তার মা বাবাকে ভুলতে পারবে না। আজকে যদি মা বাবা কোনো ঈশ্বর না করুক বিপদে পড়ে, রনই কিন্তু সব থেকে আগে ছুটে আসবে, দিদিও অবশ্যই আসবে। তো দিদিও, দিদির ক্ষেত্রেও তাই হয় বর্তায়, তাই না? সেই জন্য নিজেদের মধ্যে ঝগড়াঝাটি, নিজেদের মধ্যে অশান্তি করে রন তো একটা ভুল করেইছে সোশ্যাল মিডিয়াতে ওই ভিডিওটাকে পাবলিক করে বা ওই ভিডিওটাকে পোস্ট করে, কোনো উচিতই হয়নি ওর এই ধরনের একটি ভিডিও পোস্ট করা। রনের দিদি তো সেগুলোতে বলবেই যে হ্যাঁ আমি এগুলো করিনি বা এগুলো মিথ্যে কথা বলছে বা কেন কি করে, মানে সেই পুরনো কাসুন্দি আবার যেন রনের দিদি বড্ড ঘেটে ফেললো। ওই পুরনো কাসুন্দিটার কোনো প্রয়োজন ছিল না, কারণ এখন কিন্তু সমস্ত কিছু মানে যে ব্যাপারটা ছিল, হ্যাঁ সেই ব্যাপারটা কিন্তু আর নেই, এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন যে যার লাইফ লিড করছে। আমার মনে হয় এই জিনিসটাকে রন এবং রনের দিদি, রন তো মনে হয় ক্যামেরার সামনে আর আসেনি, মানে এই বিষয়টা নিয়ে অ্যাটলিস্ট। তো রনের দিদিরও উচিত এটাকে ভুলে যাওয়া এবং সময়ের উপর ছেড়ে যাওয়া। সেই সময়ে যখন এই সিচুয়েশনটা, যখন এই ঘটনাটা ঘটেছে, শুধুমাত্র রনের দিদি তো একা দোষী নয়, রন অবশ্য করেই দোষ আছে, অবশ্য করে হয়তো পৃথিরও দোষ আছে, ঠিক আছে? এক হাতে তো তালি বাজে না, অবশ্য করে এদের ফ্যামিলিতে কি হয়েছে সেটা এরাই জানে, এই পৃথির বাড়ির লোক এখানে ইনক্লুড কিনা সেটাও এরাই জানে। তো একটাই বলবো যে এইখানে যখন ঝামেলাটা হয়েছে সেই সময়টা হয়তো খারাপ ছিল, আলটিমেটলি তো এইটা তো ঠিক যে রন পৃথি একটা পুরো জড়ির মতো হয়ে গেছে ওয়াইটিতে। অবশ্যই ওরা আগামী দিনে সামাজিক বিয়ে ভাবে বিয়ে করবে, হ্যাঁ, সোশ্যাল ম্যারেজ করবে এবং তারা সংসার করবে, আগে এগিয়ে যাবে, এটাই আমরা আশা করবো। এবং তখন কিন্তু বাধ্য হয়েই কিন্তু তখন রনের দিদিকে এবং ওর শ্বশুর শাশুড়িকে, মানে প্রীতির শ্বশুর শাশুড়িকে তাকে গ্রহণ করতেই হবে। কাজেই এখন এই সময়টাতে এই জিনিসগুলো উস্কে কোনো লাভ নেই, কারণ যেহেতু সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে বলা যেতে পারে, ইউটিউব কেন অন্যান্য প্ল্যাটফর্মেও আমার মনে হয় রন পৃথির সাপোর্টার অনেক বেশি, আমি যদি কম্পেয়ার করি দীপিকার মানে রনের দিদির যারা সাপোর্টার অনেক বেশি, ঠিক আছে, মানে রনের সাপোর্টার প্রচুর। তাই জন্য এইখানে যদি দীপিকা এসে এইটা বলে যে দেখো আমি এটা করিনি, আমি সেটা করিনি, এই ওর দোষ ছিল, রনের দোষ ছিল, এই পৃথির দোষ ছিল, এটা তো কেউ মানবে না, কারণ সাপোর্টারটা এখানে কিন্তু রনের পাল্লাটা ভারী, সেজন্য সবাই কিন্তু রনকেই সাপোর্ট করবে, কেউ কিন্তু দিদিকে করবে না, সে যতই ঠিক হোক আর যতই ভুল হোক, ঠিক আছে। সেই জন্য রনের দিদির এখন সমস্ত ঠান্ডা হয়ে যাওয়ার পর এই জানি ও যে প্রমাণগুলো দেখিয়েছে সেটা অনেক ক্ষেত্রেই ও যেটা বলেছে অবশ্যই ঠিক কথা বলেছে, কিছু কিছু সেটা আমি কোনোভাবেই অস্বীকার করতে পারি না, কিন্তু যখন সব কিছু ঠান্ডা হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে এসে আবার এই পুরনো কাসন্দি ঘাঁটার কোনো প্রয়োজন ছিল না। যাই হোক, সময়ের উপর সব কিছু ছেড়ে দেওয়া ভালো, সময় সব কিছু ঠিক করে দেয়, তাই এটাও ঠিক করে দেবে। এমন একটা দিন আসবে হয়তো রন এবং রনের দিদি আবার এক হয়ে গেছে, আবার রন প্রীতি ফিরে গেছে তাদের ওই বাড়িতে, এটা আমরা আশাই করতে পারি। ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করানো হলো। যখন সাবস্ক্রাইব করবেন তখন বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যাবে। বাই।